এই ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংলিশের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একে সিনের দাগেরটা দিয়েছে বিয়ন্ড ব্যারিয়ার্স থেকে নাম্বার ওয়ানে যে সিনটা, তো বলছে Barun started reading about Kalpana Chawla in the evening. সে সন্ধ্যায় কল্পনা চাওলা সম্পর্কে পড়তে আরম্ভ করলো। Kalpana Chawla was born in nineteen sixty two in Karnal in the state of Haryana. হরিয়ানার কার্নাল প্রদেশে উনিশশো বাষট্টিতে জন্মগ্রহণ করেন। Nickname Montu by her family. She went to school at the age of three. পরিবার তাকে মন্টু নামে ডাকতো এবং তিনি তিন বছর বয়সে স্কুলে যান। লেটার পরে she studied aeronautical engineering from Punjab Engineering College, India. ভারতের পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে তিনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করেন। ইন নাইনটিন এইটটি টু, উনিশশো বিরাশিতে Kalpana went to the U S A. Kalpana ইউএসএতে যান to study the University of Texas at Arlington, আর্লিংটনের Texas ইউনিভার্সিটিতে পড়ার জন্য উনিশশো বিরাশি সালে। ইন নাইনটিন এইটটি এইট, উনিশশো অষ্টআশিতে she took up the job of a research scientist at NASA Ames Research Center in Sunnyvale, California. California Sunnyvale নাসাতে তিনি একজন রিসার্চ সায়েন্টিস্টের পদে নিযুক্ত হন। November in November nineteen ninety six, উনিশশো ছিয়ানব্বই নভেম্বরে Kalpana joined the S T S eighty seven mission aboard space shuttle Columbia. উনিশশো ছিয়ানব্বই নভেম্বরে এসটিএস এইটটি সেভেন মিশন, যেটা কলম্বিয়াতে করে মহাকাশে যাওয়ার জন্য আর কি মানে প্রস্তুত করা হয়েছিল। The mission flew in November to December nineteen ninety seven, during which Kalpana spoke with the then Prime Minister of India Mister Inderjit K Gujral from the orbit. তো সেই মিশনে উনি যোগ দিয়েছিলেন এবং এই মিশনটা ছিল নভেম্বর এবং উনিশশো সাতানব্বই November to December nineteen ninety seven. এই সময়ের মধ্যে কল্পনা সেই সময়ের তৎকালীন যে প্রধানমন্ত্রী যিনি ছিলেন ইন্দ্রজিৎ কে গুজরাল, তো পৃথিবীর কক্ষপথ থেকে তিনি তার সাথে কথা বলেছিলেন। On sixteenth January two thousand three, দু হাজার তিনের ষোলোই জানুয়ারি, Kalpana again went into space, আবার মহাকাশে যান। She was on board the space shuttle Columbia. আবার কলম্বিয়াতে চেপেই উনি দু হাজার তিনের ষোলোই জানুয়ারি মহাকাশে যান। প্রথম গিয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই এ, তারপরে আবার দু হাজার তিনে। After a successful flight, Columbia was lost with its crew during re-entry into Earth atmosphere on first February two thousand three. মানে ষোলোই জানুয়ারি ঠিকঠাকই গেছিল, কিন্তু ফেরার সময় পয়লা এপ্রিল দু হাজার তিনের কলম্বিয়া তার সমস্ত সদস্যদের নিয়ে, কলম্বিয়াতে যতজন আর কি যাত্রী ছিল সবাইকে নিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের সময় সেটা আর কি বাস্ট করে সবাই মারা যায়। তো এতে দিয়েছে Where was Kalpana Chawla born? এটা লিখবে Kalpana Chawla was born in nineteen sixty two in Karnal in the state of Haryana. এই যে ক্যাপিটাল এ স্মল এ বলে লেখা। বিতে বলেছে With whom did Kalpana speak from the orbit? Kalpana spoke with the then Prime Minister of India Mister Inderjit K Gujral from the orbit. এই যে ক্যাপিটাল এ স্মল বি লেখা।
বিতে দিয়েছে একটা চার্ট আছে, ফিল করতে হবে। নাইনটিন এইটটি টুতে কি ঘটেছিল। নাইনটিন এইটটি টুতে এই যে এখানে ক্যাপিটাল বি স্মল এ লেখা আছে, in nineteen eighty two Kalpana went to the U S A to study at the University of Texas at Arlington. এই পর্যন্ত, এতটা ধরবে না বলে এখানে দাগ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে বিতে বলেছে Kalpana Chawla took a job at NASA Ames Research Center, এটা হবে উনিশশো অষ্টআশিতে। আর সি এরটা যেটা Kalpana went to the space for the second time two thousand three, দু হাজার তিনে। সিতে আছে কমপ্লিট করতে হবে। এতে বলেছে Kalpana studied aeronautical engineering from Punjab Engineering College, India. B, Kalpana went to U S A to study at the University of Texas at Arlington. ডিতে ট্রু ফলস আর সাপোর্টিং স্টেটমেন্ট। এতে বলেছে Kalpana spoke with Mister Indrajit K Gujral from space, এটা ট্রু। সাপোর্টিং স্টেটমেন্ট এই লাইনটাই দেবে, এই যে ডি ক্যাপিটাল ডি স্মল এ লেখা Kalpana spoke with the then Prime Minister of India Mister Indrajit K Gujral from the orbit, এটা সাপোর্টিং স্টেটমেন্ট দিয়ে দেবে। বিতে বলেছে Columbia successfully landed on the earth in two thousand three, বলছে কলম্বিয়া খুব সাফল্যের সাথে দু হাজার তিনে আবার পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিল বা নেমেছিল, অবতরণ করেছিল। তো ওটা ফলস দেবে আর সাপোর্টিং স্টেটমেন্ট দেবে এই যে এখান থেকে after a successful flight Columbia was lost with its crew during re-entry into Earth atmosphere on first February two thousand three, এটা ক্যাপিটাল ডি স্মল বি। এবার রিডিং স্কিল আনসিনে আসে, এখানে বলেছে penguins and colourful icebergs, all this and more awaited Amal Bhowmik on his twelve days expedition to Antarctica. Amal Bhowmik Bhowmik বারো দিনের একটা আন্টার্কটিকা অভিযানে গিয়েছিলেন, যেখানে তার জন্য মানে পেঙ্গুইন, তারপরে রঙিন আই বরফের আইসবার্গ গুলো তার জন্য সব অপেক্ষা করেছিল। এবারে অমল ভৌমিককে, অমল ভৌমিক হচ্ছে একজন motor mechanic and garage owner from Howrah. হাওড়াতে তার তিনি হচ্ছে একজন মোটর মেকানিক, মানে গাড়ি টাড়ি সারা এবং গ্যারেজের মালিক, হাওড়াতে বাড়ি। Amal has not studied beyond class ten, মানে ক্লাস টেনের টেন পর্যন্ত পড়েছেন। And can not speak English, English বলতে পারেন না। But that has not stopped him from making road trips across India from Ladakh to Lakshadweep on his bike. কিন্তু তার সত্ত্বেও তিনি বাইকে করে লাদাখ থেকে লাক্ষাদ্বীপে গিয়েছিলেন এবং তাকে কেউ থামাতে পারেনি। The thirty seven year old read about Antarctica in a magazine and made up his mind to go. তো অমল ভৌমিকের বয়স হচ্ছে সাঁইত্রিশ বছর। তিনি এক ম্যাগাজিনে আন্টার্কটিকা সম্পর্কে পড়েছিলেন এবং মনস্থির করেছিলেন যে তিনি আন্টার্কটিকা ভ্রমণে যাবেন। I had to save up for almost five years for this trip. তো পাঁচ বছর ধরে তিনি সঞ্চয় করছিলেন এই অভিযানে যাওয়ার জন্য। But it was worth it, he said.
The trip cost him around rupees ten lakh. মানে আর কি যা জমিয়েছিলেন পাঁচ বছরে যথেষ্ট নয়, তো এই ভ্রমণের পুরোটার আর কি একটা যে খরচ সবকিছু তার তো প্রায় দশ লাখের কাছাকাছি। With Amal were Haradhan Sarkar of Dunlop, ডানলপের হারাধন সরকার এবং সদানন্দ ভট্টাচার্য অফ ইছাপুর, ইছাপুরের সদানন্দ ভট্টাচার্য অমলের সাথে ছিল। Whom he met through a friend, একটা একজন বন্ধুর মাধ্যমে এনাদের সাথে অমলের আলাপ হয়। The trio মানে এই তিনজন আর কি ত্রয়ী, first flew to Buenos Aires and then on November eleven last year they set sail from Usha Ushuaia, the southernmost tip of Argentina. এই তিনজন বুয়েনোস এয়ার্সে ওঠেন এবং নভেম্বর ইলেভেন, এগারোই নভেম্বর, গত বছরের এগারোই নভেম্বর, তারপরে তারা উশুয়াই থেকে আর্জেন্টিনার southern most tip of Argentina, ওখান থেকে মানে নৌকায় করে জাহাজে করে যান। The ship had ship জাহাজে করে যান। The ship had hundred five passengers, একশো পাঁচ জন যাত্রী ছিল, আর ফর্টি ফাইভ ক্রিউ মেম্বার্স, মানে ওই নাবিক, ক্যাপ্টেন এইরকম করে আর কি আরো যেসব থাকে আর কি জাহাজে মানে কর্মচারীরা, এরকম করে টোটাল পঁয়তাল্লিশ জন। তাহলে একশো পাঁচ জন প্যাসেঞ্জার আর পঁয়তাল্লিশ জন crew members from different nation, নানা জায়গা থেকে আর কি ছিল। তো এতে আছে choose the correct answer from the given alternatives. এতে duration of the expedition was twelve days. বিতে Amal has not studied beyond class ten. C the trip cost Amal around rupees ten lakhs. বিতে দিয়েছে ট্রু ফলস আর সাপোর্টিং স্টেটমেন্ট চেয়েছে। এতে বলেছে Usha Ushuaia is the northernmost tip of Argentina. আর্জেন্টিনার একদম বলছে উত্তর প্রান্তের জায়গা হচ্ছে উশুয়াই, এটা ফলস। এটা দেবে, এই যে কোথায় গেল, এই যে they set sail from Ushuaia the southernmost tip of Argentina, আর্জেন্টিনার একদম দক্ষিণ প্রান্তের জায়গা। বিতে total number of people who were present in the ship were hundred fifty. তো বলছে জাহাজে টোটাল একশো পঞ্চাশ জন ছিল, এটা ট্রু। এই যে এখানে লাস্টের লাইনটা দেবে, the ship had hundred five passenger, একশো পাঁচ জন যাত্রী, and forty five crew members. তাহলে একশো পাঁচ আর পঁয়তাল্লিশ যোগ করলে একশো পঞ্চাশ হয় ফ্রম ডিফারেন্ট নেশন, তাহলে এটা তাই ট্রু। সি এর এতে বলেছে what is Amal's profession, বলছে অমলের জীবিকা কি, মানে অমল আর কি কি কাজ করে। তো লিখবে যে Amal is a motor mechanic and a garage owner. Amal হচ্ছে একজন মোটর মেকানিক এবং একজন গ্যারেজ ওনার। বিতে দিয়েছে name the person who accompanied Amal in the expedition, অভিযানে অমলের সঙ্গী যে যারা ছিলেন তাদের নাম হারাধন সরকার আর সদানন্দ ভট্টাচার্য। হারাধন সরকারের বাড়ি ডানলপে আর সদানন্দ ভট্টাচার্যের বাড়ি হচ্ছে ইছাপুরে।
গ্রামার আর ভোকাবুলারিতে আসি। থ্রিতে এখানে দিয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম। এ হবে They are playing in the ground. বিতে হবে The washerman is washing the clothes in the river. সিতে হবে The girls are singing now. ফোরে দিয়েছে ইনসার্ট সুটেবল পাংচুয়েশন মার্কস। এখানে এই যে কমা দিয়ে দিয়েছি, আর এখানে ফুল স্টপ, আর এখানে এক্সক্লামেটরি মার্ক একটা দেবে। ফাইভে দিয়েছে Fill in the blanks with suitable article R preposition. এতে হবে Please give me an hour to finish the work. বিতে হবে I prefer tea to coffee. Writing আসি। সিক্সে দিয়েছে Six sentence about your experience on the first day in your school. প্রথম দিন স্কুলের অভিজ্ঞতা সম্পর্কে ছটা বাক্য লিখতে হবে। Number one, My first day at school was very exciting. প্রথম দিন খুবই উত্তেজনাপূর্ণ ছিল। Number two, I wore a new uniform and carried a new bag. নতুন পোশাক, নতুন ব্যাগ নিয়ে আমি গেছিলাম। Three, At first I felt a little nervous. প্রথমে কিছুটা ভয় লাগছিল। Four, Soon I met some new friends. তো সেখানে গিয়ে আমার কিছু বন্ধু হয়েছিল। Five, The teachers were kind and helpful. শিক্ষক শিক্ষিকারা ছিলেন দয়ালু এবং খুবই মানে সাহায্যকারী। Six, I will always remember my first day at school. আমার প্রথম দিনের স্কুলের কথা সবসময় মনে থাকবে। সেভেনে বলছে Write six sentence about your favourite story book. তোমার প্রিয় গল্পের বই সম্পর্কে ছটা বাক্য। Number one, My favourite story book is Panchatantra. Number two, It is full of interesting animal stories. এখানে নানা রকমের প্রাণীদের মজার গল্প আছে। Three, The stories teach us good lesson. এই সমস্ত গল্প থেকে আমরা অনেক নীতি কথা শিক্ষা পাই, নীতি শিক্ষা পাই। Four, My favourite story is The Lion and the Mouse. প্রিয় গল্প হচ্ছে সিংহ আর ইঁদুরের গল্পটা। Five, I like the colourful pictures in the book. বইয়ের নানা রঙিন ছবি আমার খুব ভালো লাগে। Six, I read it again and again with joy. আমি আনন্দের সাথে এর গল্পগুলো বারবার পড়ি। ফাইভ এর নাম্বার এইটে বলেছে You get a lot of leisure time in summer vacation. ছুটি মানে গ্রীষ্মের ছুটির অবকাশে আর কি অনেক সময়টা পাও, মানে অবসর সময় পাও। Write six sentences about your feelings when the vacation is over and you have to go to school again. তো আবার যখন তোমাকে পুনরায় স্কুলে যেতে হয়, তো সেই সময় অনুভূতি নিয়ে লিখতে বলেছে। নাম্বার ওয়ানে লিখবে I enjoy my summer vacation a lot. আমি আমার গ্রীষ্মের ছুটি ভীষণভাবে উপভোগ করি। Number two, I spend the days playing and reading. খেলে আর পড়াশোনা করে কাটাই। Three, When the vacation ends, I feel a little sad. যখন ছুটি শেষ হয়ে যায়, মনটা খারাপ লাগে। Four, I miss the fun and freedom. স্বাধীনতা এবং ছুটিটাকে আমি খুবই মানে ছুটিটাকে খুব মিস করি। Five, But I am also happy to meet my friends again at school. কিন্তু আবার স্কুলে বন্ধুদের সাথে দেখা হবে, এই আনন্দ আবার থাকে। আর six, a new session brings new hopes and excitement. আবার নতুন ক্লাস নতুন আশা এবং উত্তেজনা বয়ে নিয়ে আনে।